আপনিও কিন্তু চাইলে আমাদের 1000 যে MCQ প্যাকেজটি আছে সেটা কালেক্ট করতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় MCQ proper প্রিপারেশনের জন্য। এই জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন এখনই।
আমাদের এখন যে কাজটা করতে হবে, আমরা সরাসরি দাড়ি অংশটাকে আনতেছি। চোখের একটা এক্সপ্রেশনটা হচ্ছে নিচের দিকে। এখানে হচ্ছে আমরা একটু সামান্য যত পরিমাণ দাগ দিব, বাট এর এত না, আর একটু কম। এখন আমরা এই পাশ থেকে এই পর্যন্ত ধরে সরাসরি চোখের পাটটাকে বের করে নিব।
এটা হচ্ছে বেসিক আঁকানো, ক্লিয়ার? এবার কানটা আমরা দিয়ে দিই, দেন পোর্ট্রেটটা আমাদের একটু মিলবে। দেখেন আমি কোনো টোন বা কিছু ইউজ করেছি, আমি কিছু ইউজ করিনি, আমি জাস্ট সিম্পলিফাইড ওয়েতে এটা উপস্থাপন করেছি। এখন আমাদের যে কাজটা করতে হবে, আমাদের একটু ডার্ক গ্রেডের পেন্সিল নেওয়া লাগবে। পেন্সিলটা নিয়ে আমরা যেন সরাসরি এই দাড়ির যে পার্টটা আছে এটাকে যেন আমরা আলাদা করতে পারি, ঠিক আছে? এরকম খেয়াল করুন সবাই, এটা হচ্ছে আমাদের 6B, দেখছেন 6B। এবার আমরা সরাসরি এখান থেকে আমাদের যে দাড়ি বা ওভারঅল যে বিষয়টা আছে আমরা একটু ডিটেলিং ধরবো। এবার দেখেন, আপনি যদি নিচের দিকে ডার্কটা পুশ করেন বেশি, দেন আপনার মনে হবে যে ওই পাশের অংশটা ওই পাশে ব্যালেন্স করতেছে।
এবার সেম পজিশনে আমরা এরকম দিলাম। তার পরবর্তীতে আমরা যে কাজটা করবো, আমরা এই জায়গা থেকে হালকা করে এরকম লম্বা বরাবর কিছু এক্সট্রা লাইন দিয়ে দেবো এরকম। দেখছেন এবার চেঞ্জ লাগতেছে আগের থেকে, দেখছেন তো বিষয়গুলোকে কিভাবে আসলে অ্যাডজাস্ট করতে হয়, এটা আমি যেভাবে দেখালাম। এবার সেম ওয়ে এখানে আপনি হালকা করে হালকা করে লাইনটা দিবেন, খুব বেশি উপরে যাওয়া লাগবে না, জাস্ট সিম্পলিফাইড হতে। এবার এই দাড়ির যে ক্যারেক্টারটা আছে এটাকে খুব সুন্দর করে বোল্ড করে নেবেন হালকা করে। আমি কিভাবে লাইনগুলো দিচ্ছি এভাবে চেষ্টা করুন, ঠিক আছে? দেখছেন? দেন এখান থেকে আপনি হালকা একটু মোটা করে দিবেন যেন ওই ফেসটা যেন মিলে যায়। এবার এটা আর এটা দেখেন তো মনে হচ্ছে আপনাদের কাছে কি মনে হচ্ছে, আপনারা নিজেরাই বলেন। অঙ্কন আপনি বলেন কি অবস্থা, কি মনে হচ্ছে?
ভাইয়া, পোর্ট্রেটটা।
তো এইভাবে হচ্ছে একটা জিনিসকে হালকা করে উপস্থাপন করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা নেক্সট পার্টে আসি। আর আমরা যেগুলো আঁকবো সেগুলো খুব কুইক হবে, খেয়াল করেন। এখান থেকে আমরা একটা গলা শেপটা নিয়ে নিলাম।
দেন আগে ব্যাকগ্রাউন্ডের লাইনগুলোকে আপনি আঁকতে পারেন, ধরে নেবেন। আমি কোনো টোন দিচ্ছি না, আমি লাইন দিচ্ছি, লাইন, এই যে ভার্টিক্যাল লাইন, এরকম ভার্টিক্যাল লাইন দিচ্ছি। এখানে টোন আপনি দেখছেন কোথায়? আশ্চর্য তো। এই জাস্ট পাজলের মতো এটাকে মিলানোর ট্রাই করবেন, ঠিক আছে? নেক্সট আমরা সেম স্টাইলে একইভাবে এরকম এইভাবে লাইনটা আসবে এরকম, ঠিক আছে? এবার যে কাজটা করতে হবে, এই হাতটাকে, সরি, আমরা এই চেস্টের পার্টটাকে দেখবো এইভাবে, খুব বেশি না, হালকা করে লাইনটা দেওয়ার ট্রাই করবেন এরকম। আর আপনি চাইলে এটা একবারে পার্মানেন্টলি এখানে এঁকে নিতে পারেন, হালকা করে আঁকবেন, ঠিক আছে? এবার এই অংশটা এরকম সেম স্টাইল আপনি স্টেপ বাই স্টেপও যেতে পারেন, অথবা ডাইরেক্টলি এখান থেকেও লাইনটাকে নিতে পারেন। মাসেলসগুলো কিভাবে আসে এইভাবে হালকা করে বের করে দিলেন, যদি মনে হয় যে ওখানে কম লাগতেছে দেন। এবার আমরা এই পাশে পার্টটায় আসি। দেখেন লাইনগুলো কিভাবে দিতে হয় এরকম। এখন এই পাশে পার্টে একটু কাজ করি। এই সাইজ, এই সাইজ, ঠিক আছে? একটু কম বেশি লাগলে পরে আপনি ওটা পরে অ্যাডজাস্ট করে দিবেন, it's okay.
আমাদের ম্যাপিংটা দেখেন, আমরা যেই ফিগারটা ধরতেছি বা উপস্থাপন করছি সেটাকে আমরা একটা লাইন দিচ্ছি না, আমরা একাধিক লাইন দিচ্ছি। এবার চলো আমরা একটু লুঙ্গির কাজটা সেরে উপরের পার্টটা একটু হালকা করে শেয়ার কমপ্লিট করে ফেলি। এগুলো বেসিক অবস্থা আমাদের ওভারঅল উপরের পার্ট। সো যখন আমরা এখানে হাতের শেপটাকে রাখছি, দেন আমরা কিন্তু বুঝে যাচ্ছি যে আমাদের পায়ের থাইটা আসলে কিভাবে আসবে। আগে বেসিক লাইন আপ করে নেবেন।
এই জাস্ট সিম্পলিফাইড ওয়েতে এরকম আমি যেরকম দেখালাম। আপনারা অনেকে একবারে আঁকানোর ট্রাই করেন, একবারে কখনো আঁকাইতে নাই, ঠিক আছে? আপনি হচ্ছে সময় দিয়ে দিয়ে এক্সট্রা লাইন ক্রিয়েট করে করে আঁকাবেন, যেন সামনে পিছিয়ে ডিস্টেন্সটাকে বোঝানো যায়। এটা কিন্তু সবসময় মাথায় রাখতে হবে। তা আমাদের যখন আমরা এই থাইয়ের দুটো পার্ট, দুটো লুঙ্গির পার্ট কভার করলাম, এবার হচ্ছে আমরা নিচের অংশে আসি, সবাই খেয়াল করেন। এবার সবার আগে হচ্ছে আমরা এই পাশে মাসেলসের প্রসেসটাকে একটু বুঝি। এটা হচ্ছে একটু কমপ্লিকেটেড, এই জন্য আমরা এটা আগে ধরবো। খেয়াল করেন, এটা হচ্ছে আমাদের গোড়াল ইয়ে হাঁটুর উপরে থাইয়ের শেষ পার্টটা। এটা সবার আগে এই মাসেলসটা এইভাবে আসে। সবাই একটু টিপে দেখবেন ওই জায়গাটা যে এটা কিভাবে একটু ডার্কেস্ট প্রসেসে কাজ করে। দেন এখান থেকে হচ্ছে ওই পায়ের পেছনের যে মাসেলসটা আছে ওইটা, হ্যাঁ, আর এখান থেকে হচ্ছে আমাদের যে হাড়ের শেপটা আছে এটা সরাসরি চলে যায় নিচের দিকে এরকম। ক্লিয়ার? এখান থেকে একটা ছোট স্পেস বের হয়, হ্যাঁ, কিন্তু আমরা যদি খেয়াল করি আমাদের কিন্তু এটা একটু বাড়বে, এখানে হালকা করে বাড়বে বা একটু মোটা হবে। সো আমরা এটাকে হালকা একটু নিচে নামিয়ে দিব এরকম। সবসময় মনে রাখতে হবে তলের যে লাইনটা আছে সেটা ডার্ক হয়, আর উপরে যে লাইনটা হয় সেটা লাইট, ঠিক আছে? এবার সেম ওয়ে আমরা এই অংশটাকে একটু নিচের দিকে বর্ধিত করি একইভাবে এরকম। আপনি যদি 2B pencil use করেন, আপনি যে পরিমাণ মন চায় আপনি লাইন ইউজ করতে পারেন, বাট আপনি যদি 4B বা 8B pencil use করেন আপনি কিন্তু এই জিনিসটা মেনটেন করতে পারবেন না। সো এই জিনিসটাকে একটু চেঞ্জ করতে হবে, ঠিক আছে?
এবার আমরা সরাসরি এই অংশটাকে এভাবে আলাদা করলাম, এরকম। দেখেন আমরা কিন্তু একটা প্রপার পায়ের শেপ পেয়ে গেছি অলরেডি। এবার সেম ওয়ে হচ্ছে আমাদের এই অংশটা দিয়ে কাজ করতে হবে, এরকম দেখছেন। সো এটা হচ্ছে একটা বেসিক শেপ বা প্রপোর্শন বা অংশ, আমরা যাই বলি না কেন এটা আমরা বের করে ফেললাম। আমরা কিন্তু আগের লাইনটা থেকে এই লাইনটা বেশি ইউজ করেছি, যার কারণে জিনিসটা আলাদা হলো। এখন তো দেখেন ওভারঅল ফিগারটা কেমন দেখা যাচ্ছে এটা, এন্ড এটা দেখেন তো কাইন্ড অফ সেম অবস্থা, তাই না? তো এইভাবে প্রত্যেকটা জিনিসকে এক্স্যাক্টলি আলাদা করতে হয় এক্সাম হলে।